Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার যুব বিক্ষোভের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। সারা রাজ্য জুড়ে ২রা সেপ্টেম্বর থেকে ৯ই সেপ্টেম্বর পর্যন্ত এসইউসিআই যুব সংগঠন এবং সিপিআই এর যুব সংগঠন ডিওয়াইএফআই এই সারা রাজ্যব্যাপী যুব বিক্ষোভের ডাক দিয়েছেন। আজকে এই রামপুরহাট শহরে এই যুব বিক্ষোভে গোটা শহর একেবারে স্তব্ধ করে দিল। পশ্চিমবাংলার এই বেগাম chief minister, compartmental chief minister Mamata Bandyopadhyay, এই বেগাম পিসি, এই বেগাম দিদি এবং তার ভাইপো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে শিক্ষা ক্ষেত্রে চুরি হয়েছে, যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে এবং শিক্ষাকে এইভাবে খেয়ে ফেলেছে, শিক্ষা নিয়ে টালবাহানা করছে, সরকারি সমস্ত পদে শূন্য পদে নিয়োগ এবং নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আজকে লড়াইয়ে নেমেছে গোটা রাজ্যে ২রা সেপ্টেম্বর থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত যুবরা পথে নেমেছে। পশ্চিমবাংলার যুব সমাজ বুঝে নিয়েছে দিদি, এই মিথ্যা দিয়ে ভাঁওতা করে বেশি দিন থাকা যায় না, চুরি ডাকাতি করে বেশি দিন থাকা যায় না। এই স্বাধীনতা আন্দোলন এনেছিল 1947 সালে এই যুব সমাজ আন্দোলনের মধ্য দিয়ে। আর দিদি পিসি, হে বেগাম পিসি, হে বেগাম পিসির ভাইপো বুঝে রাখুন, 2026 সালের ভোটে এই লাল ঝান্ডার যুবরা এমন ভাবে দানা বাঁধতে শুরু করেছে যে আপনাকে নবান্ন থেকে তুলে নিয়ে গিয়ে ওই গঙ্গার জলে ফেলে দেবে চুলের মুঠি ধরে। এইরকমই বিক্ষোভে ফেটে পড়লো আজ রামপুর হাটে এই বেগম সরকারের বিরুদ্ধে। সেই খবর দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভি।